Hello friends, good morning. বন্ধুরা, কয়েকদিন ধরে ভাবছি এই জায়গাটা একটু পরিষ্কার করে দেব, কিন্তু বৃষ্টির জন্য একদিনও কাজ করতে পারছি না। দেখো মাটিটা একদম ভিজা। তো আজকে ভাবলাম একটু দেরিতে রান্না বসাবো, আর আজকে একটু তাড়াতাড়িও ঘুম থেকে উঠলাম, তো এই জায়গাটা একটু পরিষ্কার করে নিই। বন্ধুরা দেখো এই জায়গাটা পরিষ্কার করে নিলাম। এবার দেখি কি লাগা, ইচ্ছে তো আছে মূলার বীজ লাগানোর। আর মূলার বীজ সবসময় হয়, একটু জল না দাঁড়ালে ভালো হয়। মূলার বীজ লাগানোর ইচ্ছা আছে, তো দেখি তোমাদের দাদাভাইকে তো বলে দিলাম মূলার বীজ আনার জন্য, দেখি সন্ধ্যায় আনে কিনা। যদি সন্ধ্যায় আনে তাহলে কালকে লাগিয়ে দেব। তো দেখো বন্ধুরা, এখানে কিছু ডাটার বীজ পেলাম, কিছু লাল শাকের বীজ পেলাম, আর দেখো কতগুলি ডাটাও পেয়ে গেলাম। তো অনেকগুলি হারভেস্ট হলো। আর এই বীজগুলি রেখে দিলে আমি সারা বছরই চাষ করতে পারবো, আর কিনতে হবে না। দেখো যেমন বীজ পেলাম, সবজিও পেয়ে গেলাম রান্নার জন্য, আবার দেখো কতগুলি ওয়েস্টও পেয়ে গেলাম আবার সবজি লাগানোর জন্য। তো দেখো বন্ধুরা, আমাকে গাছগুলি খাবারও দিচ্ছে, আবার নিজের খাবার নিজেও তৈরি করে নিচ্ছে, একদম বিনে পয়সার সার। আর এগুলি যে পচে কত একটা ভালো সার হবে তা তোমাদের আমি বলে বোঝাতে পারবো না, খুব ভালো সার হয় এগুলি। আর দেখি কি কি দিতে পারি, এগুলি দিয়ে আবার কিছু একটা লাগিয়ে দেব। দেখো এই বস্তাটাতে আগে একটা বেগুন গাছ ছিল, সে বেগুন গাছটা উঠে মাটিতে লাগিয়ে দিয়েছে, আর বস্তাটাতে কিছু লতসিমের বীজ ফেলে দিয়েছে। দেখো সবগুলি ফুটেছে। আর এখান থেকে কয়েকটা তুলে ফেলবো, তুলে তারপর যদি পারি অন্য জায়গায় লাগিয়ে দেবো, না হলে থাকবে, যাই হোক। তো দেখো বস্তাতে কি সহজে চাষ করা যায়। তো বন্ধুরা এইভাবে তো বস্তায় তোমরা লাগিয়ে দেখো, ভালো ফলন পাবে। আর তারপর আমাকে বলবে যে কেমন হয়েছে। তো বন্ধুরা আমি কালকের ফেনাটা নিয়ে আসলাম, এটা দিয়ে দেবো চাল কুমড়া গাছটার গোড়া। আর আমি বৃষ্টি টিষ্টি কিছুই বুঝি না, সবসময় ভাতের ফ্যানগুলি গাছের গোড়ায় দিয়ে দিই, বৃষ্টি হলেও দিয়ে দিই, তো কোনো অসুবিধা নেই। এ দেখো কতগুলি ভাতও আছে, এগুলিও দিয়ে দিলাম। আর এগুলিতে কিছু মাটি চাপা দিয়ে দেবো, পচে যাবে আর গাছটা খুব ভালো খাবার পাবে। তো এভাবে মাটি চাপা দিয়ে দিলাম। আর দেখো তোমাদের দাদাভাইয়ের কাণ্ড, আমি বাড়িতে ছিলাম না, বাড়ি পরিষ্কার করে যত ময়লা আছে মানে ঘাস ফুস আছে এই গাছটার গোড়াতে এনে দিয়ে দিল, মরিচ গাছগুলির গোড়াতে। তো সবগুলি গাছ তো বেঁচে গিয়েছিল, এখন হয়তো চাপা পড়ে গাছটা মারা গেছে। আর এই মাটিগুলি সরানো আমার কাছে সম্ভব না। বন্ধুরা এই সাইডে কতগুলি লতসিমের বীজ যে চারা উঠলো তোমাদের দেখিয়েছি কালকে ভিডিওতে। তো এগুলি হাঁস মুরগি নষ্ট করে ফেলছে, তাই নেটটা দিয়ে দিলাম। আর নেটটা দেওয়াতে আর এর ভেতর ঢুকতেও পারবে না, নষ্ট করতে পারবে না।
তো বন্ধুরা, রান্নাবাড়া শেষ হয়ে গেল, ঘরের কাজ টাজও হয়ে গেল। এখন একটু বিশ্রাম নেব, তারপর ভাত খাবো। আর আজকে তো সকালবেলা কিছু কাজ করলাম বাগানে, এতদিন তো কোনো কাজই করতে পারিনি বৃষ্টির জন্য। আর এখনও মনে হচ্ছে বৃষ্টি চলে আসবে, একদম অন্ধকার হয়ে রয়েছে আকাশটা। আর যদি বৃষ্টি হয় তাহলে তো কোনো কাজই করতে পারবো না। আর না হলে কি কি সবজি তুলবো, গাছে অনেকগুলি সবজি হয়ে রয়েছে, কি কি সবজি তুলবো সবটাই তোমাদের দেখাবো। তো চলো দেখতে থাকো ভিডিওটা। তো বন্ধুরা দেখো আজকে কি রান্না করলাম। এই যে কচু শাক নিলাম, আর কচুগুলি একদম সিদ্ধ হয়ে গেছে। আর এখানে ঢেঁড়স আর বেগুন মিলে ভাজা করলাম। এখানে কুমড়ার আগার ডুগাগুলি দিয়ে আলু দিয়ে ডালের বড়া করে তরকারি করলাম, আর নিচে ডুগাগুলি দিয়ে ডাল করলাম। তো দেখো বন্ধুরা, আজকের রান্নাটাও হয়ে গেল বাগানের সবজি দিয়ে। তো এখন খাবারটা সেরে নিই, তারপর দেখা হবে বিকালবেলা। তো বন্ধুরা খাওয়া দাওয়া শেষ করে একটু বিশ্রাম করে নিলাম। আর এখন বিকাল হয়ে গেছে, তো চলে এলাম একটু ছাদে। ছাদে একটু হালকা হাওয়া আছে, তো এখানে হাঁটাহাঁটি করছি। ঘরে তো প্রচণ্ড গরম, ফ্যানের বাতাসটাও গরম লাগছে, যদিও রৌদ্র তো নেই, তারপরও প্রচণ্ড গরম লাগছে। তো ছাদে একটু বাতাস আছে, একটু ঘোরাঘুরি করছি। আর তোমাদের একটা জিনিস দেখাই, আমি কীভাবে কিচেন কম্পোস্ট বানিয়ে রাখি। আমি তো বস্তায় এমনিতেই কিচেন কম্পোস্ট দিয়ে গাছ লাগাই, আবার কিছু কিচেন কম্পোস্ট জমিয়েও রাখি। শীতকালে ছাদে আমি কিছু সবজি করি সেগুলির জন্য। তো দেখো এগুলি, এই যে বন্ধুরা দেখো, এই যে বস্তায় কিচেন কম্পোস্ট জমিয়ে রাখি। এগুলি এক বস্তা হয়ে গেলে তো একটু মাটি দিয়ে মুখটা বেঁধে রাখি। এই যে এখানে দেখো একটা বস্তা বেঁধে রেখেছি। দেখো এই বস্তাটা পুরো বস্তা ছিল, বেঁধে রেখেছি, এখন হাফ বস্তা হয়ে গেছে। আর এতে একটু মাটি দিয়ে দিয়েছি, তার ফলে সেগুলিও মাটি হয়ে যাবে। আর এভাবে কয়েকটা বস্তা বেঁধে রাখবো কিচেন কম্পোস্ট দিয়ে। এই দেখো সাইডে বাতাসে কতগুলি পাতা পড়েছে, এগুলি দিয়ে দেব। তো শীতকালে তো আমি প্রচুর পরিমাণে ফুলকপি লাগাই ছাদে বক্সগুলিতে, তো দেখি এইগুলি দিয়ে ছাদে আবার এবছরও লাগাতে পারি। তো বন্ধুরা কালকের মতো আবারও, কালকে কি কয়েকদিন ধরে বিকাল হলে বৃষ্টি চলে আসে। তো দেখো আকাশটা একদম মেঘ হয়ে রয়েছে, আর তেমন একটা বাতাস নেই, মেঘলা আকাশ। তো বৃষ্টি কখন চলে আসে কিছুই বলা যায় না। তো চলো নিচে যাই, গিয়ে কতগুলি সবজি তুলি আর কি কি পাই দেখি বাগান থেকে। আজকে রান্নাটাও বাগানের সবজি দিয়ে হয়ে গেল। তো বন্ধুরা আমি প্রতিদিনই বাগানের সবজি রান্না করি, তোমরাও কিছু কিছু লাগাও, নিজের বাগান থেকে তুলে এনে নিজের হাতে রান্না করবে, তাতে কত আনন্দ তোমরা নিজেই বুঝতে পারবে। তো বন্ধুরা চলে এলাম নিচের বাগানে, আর গাছগুলিতে তো প্রচুর বেগুন হয়ে রয়েছে।
আর বেশি নেব না, শুধু কালকে রান্নার জন্য যতটুকু দরকার ততটুকু নিয়ে নেব। আর ঢেঁড়স গাছগুলিতেও প্রচুর ঢেঁড়স হয়ে রয়েছে, পুরান গাছগুলিতেও কিছু পেলাম, আবার নতুন গাছগুলি থেকেও কিছু পেলাম। দেখো অনেকগুলি ঢেঁড়স হয়ে গেল। এবার কিছু কাঁচা লঙ্কা তুলে নেব, আর কাঁচা লঙ্কাগুলিও কিছু লাল লাল হয়ে গেছে। তো দেখো আমার আর লঙ্কা কিনতে হয় না, রোজই গাছ থেকে নিজের চাহিদা মতো পেয়ে যায়। আর দেখো, আর কলমি গাছগুলির গোড়াতে একটা পুঁই গাছ উঠে গেল, তো এটা গোড়া থেকে কেটে নেই, তাহলে আরও কতগুলি ব্রাঞ্চ বেরোবে। আর এবছর তো সাজনা ভালো হয়নি, গাছে তিনটা সাজনা রয়ে গেছে একদম ছোট ছোট, সেগুলিও তুলে নিলাম। তো বন্ধুরা দেখো, এখানে ঢেঁড়স পেয়েছি, বেগুন পেয়েছি, তিনটা সাজনা পেয়েছি আর পুঁই ডুগা পেয়েছি। তো আজকে আর ভিডিওটা বড় করব না, এই পর্যন্ত রাখছি। তো দেখা হবে আগামী ভিডিওতে।